হৃদয়ে লেখো নাম, কাগজে লেখো নাম, ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, ক্ষয়ে যাবে।
বাহ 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 বাহ,
হৃদয়ে লেখো নাম, রয়ে যাবে।
মারহাবা মারহাবা।
আকবরিয়া দইউন ওয়া ডুঙ্গিতুন মাকানা ভার ওয়ান হাতা ইলা জুব্বাতুন ইলা পকেট মাকানা লেটপেটা।
যে তিনি বলতে চাচ্ছেন যে ঢাকা থেকে বগুড়ায় আসার পরে বগুড়ার বিখ্যাত আকবরিয়া দই খাওয়ার জন্য তিনি ঢুকেছিলেন এবং দই এতটা ভালো লেগেছে তিনি ভুল করে পকেটে ঢুকাইতে গিয়ে সব মেখে গেছে তার কাপড়।
ইয়া হাবিবি ইলা জয়পুরহাটুন বগরাতুন ওয়া জয়পুরহাটুন ইলা রাস্তাতুন মাকানা ঠকাশুন ঠকাশুন।
তিনি বলতে চাচ্ছেন বগুড়া থেকে জয়পুরহাটে আসার রাস্তায় কিছু জায়গায় এত খারাপ অবস্থা যে শুধু ঠকাশ ঠকাশ করে লাফালাফি করে।
ইয়া হাবিবি ইলা বাচ্চা তো নরমাল ডেলিভারি।
তিনি বলতে চাচ্ছেন যে যদি কোনো গর্ভবতী মহিলাকে নিয়ে আসা হয় হয়তো বা রাস্তাতেই নর্মালি ডেলিভারি হয়ে যাবে।
ইয়া হাবিবি ইলা ইল বাইক ইন্দা বুকুরুন মাসুন ওয়া ধরাতুন। ইয়া হাবিবি ইন্দা বুকুরুন টাকি ওয়া ফুটি ওয়া খুশিতুন মাকানা পেলখাতুন পেলখাতুন।
তিনি বলতে চাচ্ছেন যে রাস্তায় আসার সময় একটা পুকুরে মাছ ধরা দেখে তার খুব মাছ ধরার ইচ্ছা হচ্ছিল। তিনি দেখছিলেন যে টাকি, পুঁটি এবং গুচি মাছ এগুলো শুধু কাদর মধ্যে কিলবিল কিলবিল করে চলাফেরা করে।
ইলা হাবিবি ইন্দা খাদুন জুব্বাতুন ওয়া লাটপাটা।
তিনি বুঝতে পারেন নাই যে কাদায় নামলে জুব্বা মাখায় যাবে, তার জুব্বা একেবারে মেখে গেছে।
ইয়া হাবিবি ইলা বিজাতি মাসুন মাকানা কানুসুন ওয়ান হাতা ইলা ফাসাতুন অপুসুঙ্গুন।
তিনি বলতে চাচ্ছেন একটা বিরক্তিকর একটা মাছ, যেটাকে শিং মাছ নামে অনেকে চেনেন, সেটা তার পিছন দিকে একটা সূচ ফুটাই দিছে।
ইয়া হাবিবি মাকানা বেদনাতুন।
তিনি বোঝাতে যাচ্ছেন সেটার জন্য প্রচন্ড ব্যথা করতেছে তার।
যাহাবা জয়পুরহাট সরকারি কলেজ ইলা
জুলাই বিপ্লব স্মরণ ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা অনুষ্ঠান মাকানা ফাটাতুন ওয়া ফাটিতুন।
জি, তিনি বলতে চাচ্ছেন আজকের অনুষ্ঠানটি তার কাছে ফাটাফাটি লেগেছে।
ইয়া হাবিবি ইলা অর্গানাইজার ইলা উস্তাদুন শুকরানুন শুকরান।
জি, তিনি আমাদের কলেজের সম্মানিত স্যারদের অনেক অনেক শুকরিয়া জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন।
ইয়া হাবিবি ইলা কবিতা শায়ের শায়ের।
তিনি একটা কবিতা শোনাইতে চান, আপনারা শুনবেন? জি জি, নাম।
হৃদয়ে লেখো নাম, কাগজে লেখো নাম, ছিঁড়ে যাবে। পাথরে লেখো নাম, ক্ষয়ে যাবে।
বাহ, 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 বাহ।
হৃদয়ে লেখো নাম, রয়ে যাবে।
মারহাবা, মারহাবা।
এ মাল কাহা হ্যায়?
তিনি বলতে চাচ্ছেন এই যে এই কবিতার যিনি লেখক, সেই কবি কোথায়? আপনারা জানেন?
এ মাল কাউয়া হ্যায়? কাউয়া হুয়া, কাউয়া হুয়া। ইয়া হাবিবি, ইলা হাজ্জুল কাবাইন, ইলা সৌদি আরব, মানে জাহাবা ইলা চানুন ওয়া পানুন খাওয়াতুন।
জি, তিনি বোঝাতে চাচ্ছেন যদি আপনারা কেউ সৌদি আরব কখনো যান, তাকে স্মরণ করলে তিনি চা এবং পান খাওয়ার দাওয়াত দিয়েছেন আপনাদের।
হাবিবি, ইলা ইনদাল মাউত, আসসালাত, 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 ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাত।
তিনি বোঝাতে চাচ্ছেন যে মৃত্যুর আগে অন্তত আমরা নামাজ পড়ে নিজেকে খাঁটি ইমানদার হিসেবে কবরে যেন নিয়ে যেতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
ইয়া হাবিবি, ইলা পেটুন ওয়া মসুরুন।
তিনি বোঝাতে চাচ্ছেন তার পেটে একটু মোচড় দিচ্ছে, ওয়াশরুমটা কোন দিকে একটু আপনারা বলে দিবেন?
ইয়া হাবিবি, আইনা টয়লেটুন ওয়া বাথরুমুন?
এইদিকে আর কি।
ইয়া হাবিবি, কামুন ওয়া ওয়াদুন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।